আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা এবং ছয়শো টাকায় প্রিমিয়াম কোয়ালিটির কিছু ওয়ান পিস টু পিস দেখাবো। এখানে ইন্ডিয়ান পাকিস্তানি ডিজাইনের চমৎকার কিছু কালেকশন, ডিজাইনগুলো বিভিন্ন দেশের, বাট হচ্ছে মেকিংটা তাদের নিজস্ব। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, নুহা ফ্যাশন, এটা নিউ সুপার মার্কেটের বিপরীতে। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখায় দেন। শুরুতে ওয়ান পিস দেখাবেন?
শুরুতে টু পিস
আচ্ছা, শুরুতে টু পিস দেখাবো। ওকে, তো দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা পিওর কটনের ভিতর। এটা কিন্তু একদম ভারী কাজ এবং প্রিমিয়াম কোয়ালিটিটা।
ভারী কাজের, এটা
বাজারে অনেক কোয়ালিটি আছে, বাট এটা অরিজিনালটা।
কালার পায়জামা, বডি হবে চুয়াল্লিশ, এটা হ্যাঁ ছয়শো টাকা।
প্যান্টটা দেখেন। আচ্ছা, বডি চুয়াল্লিশ। প্রাইস কত ভাই এগুলোর? ছয়শো টাকা হোলসেল প্রাইস, তাই না?
হ্যাঁ
আচ্ছা, হোলসেলে কি এক পিস নেওয়া যাবে?
এক পিসও নিতে পারবে,
আচ্ছা, এক পিসও নিতে পারবেন পাইকারি দামে। ওকে, প্রাইস সেম ছয়শো করে।
ছয়শো টাকা,
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে সেম ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও সেম প্রাইস ছয়শো টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অনিয়ন কালার। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ চায়না লেস করা, কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটির মাইক্রো বাটারের ভিতরে আছে। আর এই হচ্ছে পায়জামাটা।
কালার পায়জামা হবে, বডি হবে চুয়াল্লিশ,
আচ্ছা, প্রাইস থাকবে কত এটার?
প্রাইস হলো
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাই ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পিচ কালার, এটা একটা কালার, সেম প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন। আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো পুরো মাথা নষ্ট অফারে পাবেন। আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ, এক পিসও তো পাইকারি।
এক পিসও পাই
আচ্ছা, তো এখন দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির একটা টু পিসের কর্সেট আফগানি। এটা হচ্ছে আফগানি কাবলি, এটা জামাটা কাবলি অরিজিনাল দুবাই চেরি, আর পায়জামাটা হচ্ছে সামু সিল্কের। প্রাইস কত ভাইয়া?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কালারগুলো দেখাই, এগুলো আপনাদের নিজস্ব প্রোডাক্ট, তাই না?
নিজস্ব, আমাদের নিজস্ব প্রোডাক্ট,
আচ্ছা ভিউয়ার্স, এগুলো ভাইদের নিজস্ব প্রোডাক্ট। যারা বিজনেস করতে চান সরাসরি ভিজিট করবেন অথবা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট কিনে ব্যবসা করতে পারবেন। ওকে, এটাও পাঁচশো টাকা, তাই না? বডি কত আছে এগুলো?
পাঁচশো টাকা, বডি হলো চুয়াল্লিশ,
চুয়াল্লিশ। এটা ব্ল্যাকের ভিতরে আছে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা হবে অলিভ কালার, প্রাইস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, এটা হবে অলিভ কালার, পাঁচশো টাকা, মানে লেমন কালার এটা। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, পাঁচশো টাকা।
লাস্ট ওয়ান কালার,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা শার্ট, চিকেন কারি শার্ট।
চিকেনের শার্ট
দেখেন এটা যারা চাইছিলেন তাদের জন্য প্রাইস থাকবে
তিনশো পঞ্চাশ,
চারশো টাকা। আচ্ছা, এটা মাত্র চারশো টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এটা অরিজিনাল চিকেন কারি শার্টের কটসেট, এটার এত ডিমান্ড, এরকম একটা শার্ট কিনতে গেলেই পাঁচশো টাকা লাগবে, বাট আপনারা চারশো টাকায় সেট পাচ্ছেন।
চারশো টাকা।
এটা একটা কালার সেম, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে। এটা হচ্ছে প্যারট গ্রিন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু জোস। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
দুটো লাস্ট ওয়ান টপ
আচ্ছা, এখন দেখাবো সব ইন্ডিয়ান ডিজাইনের ক্যাটালগ টপসের কালেকশন। তিনশো পঞ্চাশ, বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
তিনশো পঞ্চাশ, বিয়াল্লিশ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। কালারগুলো দেখেন ভিউয়ার, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
ওকে, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সেম প্রাইস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও তিনশো পঞ্চাশ। এটা একটা কালার, কফি কালার। আচ্ছা, তো কিছু টপস দেখাবো।
একবারে নতুন ডিজাইন এটা,
এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা টপস, দেখেন কত সুন্দর প্রিন্ট, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এগুলো কিন্তু মাইক্রো বাটার, একদম ব্র্যান্ডেড কোয়ালিটি।
কালার হবে ছয়টা, বডি বিয়াল্লিশ,
বডি কত আছে ভাইয়া? বিয়াল্লিশ। এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
যেটা হচ্ছে কফি কালার, প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে লেজার কাট টপসের কালেকশন, এটাও সেম প্রাইস।
এখন দেখো লেজার কাট তিনশো পঞ্চাশ। এখন যা দেখাবো সবই তিনশো পঞ্চাশ, বিয়াল্লিশ,
বডি কত আছে এগুলো? বিয়াল্লিশ, মানে সব প্রোডাক্টের ম্যাক্সিমাম বডি বিয়াল্লিশ।
হ্যাঁ বিয়াল্লিশ,
ওকে, এটা কফি কালার, দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা দেখেন ভিউয়ার, সেম প্রাইস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটা একটা কালার, এটাও সেম তিনশো পঞ্চাশ।
এই একটা তিনশো পঞ্চাশ,
দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। ওকে, কালারগুলো দেখাচ্ছি, সবগুলো কালার কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এগুলো অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্সের ভিতরে আছে। ওকে, এটাও সেম প্রাইজে পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
এই যেটা দেখেন, এটাও সিকোয়েন্স কাজের ভিতরে পাচ্ছেন, সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা,
এই যে এটা একটা কালার, এটার ভিতর লাস্ট অন কালার। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা কিন্তু সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতায়ও কাজ করা, সাদাবাহার টপস। এগুলো সবই micro butter western tops, price same.
micro তিনশো পঞ্চাশ।
Okay, কালারগুলো দেখাই। এটা দেখেন, এটা নাইস একটা কালার, এটা একটা কালার। লাস্ট অন হচ্ছে কারচুপি টপসের কালেকশন, যেহেতু ফিতা আছে যে কোনো বডিতে অ্যাটাচ করে নিতে পারবেন।
Last one design.
একটু ডিজাইন কালারগুলো খেয়াল করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো কিন্তু আপনারা যারা ইউজের জন্য নেবেন আরামসে ইউজ করতে পারবেন, একদম লাইফ টাইম গ্যারান্টি। ওকে, কাপড়ের কিচ্ছু হবে না, যেরকমের আছে সেরকমেরই থাকবে। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।